যেদিন তুমি একলা ডেকে ছুঁয়েছিলে হাত সেদিন প্রথম জেনেছিলাম কে রবীন্দ্রনাথ তাঁরই কাছে পেলাম প্রথম ভালোবাসার ভাষা প্রথম পেলাম তোমার চাওয়ার দুরন্ত প্রত্যাশা সেই থেকে এই রক্তস্রোতেই চারিয়ে গেছে ভুল বুকের মধ্যে হারমোনিয়াম আঙুলে বাউল তুমি যেদিন দেখলে আমার কালু হরিণ চোখ ভুলে গেলাম কালো এবং তুচ্ছ হওয়ার শোক ভুলে গেলাম বাংলাদেশের সামান্য এক মেয়ে একলা পথে বেরিয়ে এলাম তোমারই গান গে সেই থেকে এই রক্তস্রোতে চারিয়ে গেছে ভুল তোমার জন্য ফুটিয়ে তুলি প্রথম কদম ফুল মেঘলা দিনে হঠাৎ যখন মাঠের মধ্যে দেখা বনের পথে যেতে বিজন একা যখন তখন তোমার নামে এক পাখি, কৃষ্ণকলি কৃষ্ণকলি আকাশ পটে ভুলের কালো তোমার বুকের মধ্যে হারমোনিয়াম আংলে বাউল গান গেয়ে যায় একলা একা পথ মিশে যায় পথে হয়তো কোথাও দু একটা ফুল কেউ তুলে দেয় হাতে ঘরের থেকে টানলে পথে তর্জনীতে দূর হঠাৎ থেমে শুনিয়েছিলে অশ্রুত কি সুর সেই থেকে এই রক্ত রক্তস্রোতে চারিয়ে গেছে ভুল বুকের মধ্যে হারমোনিয়াম আউলে বাউল